ইস, আমার অনেক ক্ষুধা লাগছে। এদিকে তো আশেপাশে দোকানও নাই, এখন আমি কি করি? এদিকে তো আজানও দিয়ে দিছে, এখন আমি কোথায় নামাজ পড়ি? আশেপাশে তো মসজিদও নাই। আমি একটা কাজ করি, আমি এখানে নামাজটা পড়ে ফেলি।
ভাই, তোমার খাবার।
ভাই, আপনি কে?
আমাকে আপনি চিনবেন না, এই খাবারটা আপনার জন্য।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই। ভাই, এই যে আপনার আজকের খাবার।
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ইস, খুব ক্ষুধা লাগে পড়ছে। এদিক দিয়ে আবার আজানও দিয়ে দিছে। না, আজকে আগে খাবার খামু, তারপরে নামাজ পড়মু। একটু শুয়ে পড়ি। ধুর, কি রে, আজকে এখন আমার খাবার আয় নাকে? ধ্যাত, আজকে খাবার না এলে নামাজ পড়বো না।
ভাই, আপনার খাবার এই যে।
আচ্ছা ভাই, কালকে আপনি আমার জন্য খাবার আনেন নাই কেন?
আচ্ছা ভাই, তাহলে তুমি শুনো।
আমি আল্লাহর পাঠানো একজন প্রেরিত ফেরেশতা।
হ্যাঁ?
তুমি অসহায় মানুষ, আল্লাহর কাছে নামাজ পড়ে খাবারের জন্য দোয়া করো, এই জন্য আল্লাহর তরফ থেকে তোমার জন্য খাবার আসে। কালকে তুমি নামাজ পড়ো নাই, এই জন্য আল্লাহর তরফ থেকে তোমার জন্য কোনো খাবার আসে নাই।
আল্লাহ, এইবারের মতো মাফ করে দাও আল্লাহ।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।